আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 12,000 টাকা প্লাসে সমান দামে দুই ব্র্যান্ডের সেরা দুটি phone, Symphony Helio 40 versus Benco V91 plus, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে সিম্ফনি ফোনটিতে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে। ফোনটির থিকনেস হচ্ছে 8.69 মিলিমিটার। ফোনটি dual nano SIM, 2G, 3G, 4G supported. Weight মানে ওজন হচ্ছে 200 গ্রাম। অন্যদিকে ডিজাইনে ব্যাংকো ফোনটিতেও গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং এই ফোনটির থিকনেস হচ্ছে 8.99 মিলিমিটার। এই ফোনটিও dual nano SIM, 2G, 3G, 4G supported. Weight মানে ওজন হচ্ছে 193 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে সিম্ফনি ফোনটিতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির HD+ IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 720 × 1604 পিক্সেল, 264 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 86%, ব্রাইটনেস হিসাবে থাকছে 480 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে 90 হার্টজ। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ব্যাংকো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.56 ইঞ্চির HD+ IPS LCD punch hole display এটিও এবং এই ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 720 × 1612 পিক্সেল, 269 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 83.6%, ব্রাইটনেস হিসাবে থাকছে 500 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে এখানেও থাকছে 90 হার্টজ। ডিসপ্লেতেও তুলনামূলকভাবে দুটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিসপ্লেতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় সিম্ফনি ফোনটিতে ডুয়াল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। মেন শুটার হচ্ছে 108 মেগাপিক্সেল, অনেক বড় সড়ো একটি মেন শুটার ইউজ করা হয়েছে এবং সাথে 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স থাকছে এবং এখানে ভিডিও করা যাবে 1080 30 FPS। অন্যদিকে রিয়ার ক্যামেরায় ব্যাংকো ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। মেন শুটার হচ্ছে 50 মানে হচ্ছে 50 মেগাপিক্সেল এবং সাথে 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স এবং একটি এআই লেন্স থাকছে এবং এখানেও ভিডিও করা যাবে 1080 30 FPS। Rear ক্যামেরায় বড় সড়ো মেন শুটার ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংকোকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় তুলনামূলকভাবে ভালো কাজ করে অনেক বড় সড়ো মেন শুটার ইউজ করে এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো ব্যাংকো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় সিম্ফনি ফোনটিতে ইউজ করা হচ্ছে 16 মানে হচ্ছে 16 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং এখানেও ভিডিও করা যাবে 1080p 30 FPS।
অন্যদিকে ফ্রন্ট ক্যামেরায় ব্যাংকো ফোনটিতে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এখানেও ভিডিও করা যাবে 1080p 30 FPS-এ। ফ্রন্ট ক্যামেরাতেও অবশ্যই এগিয়ে থাকবে সিম্ফনি, কারণ সিম্ফনি ফোনটিতে ব্যাংকোর তুলনায় বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে। তাই আমরা ফ্রন্ট ক্যামেরায় সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংকোকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট দুই ক্যামেরাতে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো ব্যাংকো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে সিম্ফনি ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 6 জিবি এবং 8 জিবি এবং সেম ভার্চুয়াল, মানে 6 জিবি তার 6 জিবি এবং 8 জিবি তার 8 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজে একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 128 জিবি মাইক্রো এসডি, মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে আপ টু 512 জিবি পর্যন্ত। বিডি অফিসিয়াল প্রাইসে ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 12,499 টাকা 6/128 এবং 13,199 টাকা 8/128, এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে ব্যাংকো ফোনটি র্যামে একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 6 জিবি এবং সাথে আরও 6 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে এবং স্টোরেজেও একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 128 জিবি মাইক্রো এসডি, মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে আপ টু 1 টিবি পর্যন্ত। বিডি অফিসিয়াল প্রাইসে এই ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 12,499 টাকা 6/128, এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। আমরা কম্পেয়ার করব সিম্ফনির প্রথম ভেরিয়েন্টের সাথে ব্যাংকোর একটি ভেরিয়েন্টের, কারণ সিম্ফনি প্রথম ভেরিয়েন্টটিতে এবং ব্যাংকো একটি ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দিয়েছে এবং প্রাইসও তুলনামূলকভাবে সেম রেখেছে। তাই আমরা র্যাম স্টোরেজ এবং প্রাইসের দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো। তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে সিম্ফনি ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G85 12 nanometer architecture build করা 2.0 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 115 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,63,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 411 এবং মাল্টি করে 1522 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসাবে ব্যাংকো ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T606 12 nanometer architecture build করা 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 130 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,39,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 371 এবং মাল্টি করে 1388 এবং এখানে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 13। প্রসেসর এবং পারফরমেন্সে অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে সিম্ফনি, কারণ সিম্ফনি ফোনটিতে তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দেওয়া হয়েছে এবং লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 ইউজ করা হয়েছে। তাই আমরা প্রসেসর এবং পারফরমেন্সে সিম্ফনিকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংককে দিচ্ছি 6.5 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে দুই দিকে ভালো কাজ করে এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো ব্যাংকো ফোনটি।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারিতে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনই ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং দুইটা ফোনই ফাস্ট চার্জিং হিসাব থাকছে 18, মানে হচ্ছে 18 ওয়াট, এবং দুইটা ফোনই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে সিম্ফনি ফোনটিতে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি এবং এখানে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটিও পাচ্ছি এবং ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে সাউন্ডে বেনকো ফোনটিতে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, কিন্তু এখানে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি না এবং এখানে স্টেরিও স্পিকার বা ডুয়াল স্পিকারও পাচ্ছি না। সাউন্ডের তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অবশ্যই এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংককে দিচ্ছি 7.5 পয়েন্ট। সাউন্ডের তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো বেনকো ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি। সেন্সরে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Symphony Helio 40 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরায় 9, ফ্রন্ট ক্যামেরায় 9, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 8, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 9, ওভারঅল মাই পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 9 পয়েন্ট। অন্যদিকে benco V91 plus এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরায় 8, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 8, প্রসেসরে 6.5, ব্যাটারিতে 8, সাউন্ডে 7.5, সেন্সরে 9, ওভারঅল মাই পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে সিম্ফনিকে এগিয়ে রাখার কারণ হচ্ছে সিম্ফনি ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে benco V91 plus এই ফোনটি টোটাল পাচ্ছে 79, মানে হচ্ছে 79 পয়েন্ট। অন্যদিকে Symphony Helio 40 এই ফোনটি ব্যাংকর থেকে 6 পয়েন্ট বেশি পেয়ে 85, মানে হচ্ছে 85 পয়েন্ট পেয়ে আজকের আশা আশা করে দিল Symphony Helio 40 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।